আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি যে বিএনপি এমন একটা দল, যে দলটা আসলে একটা মেরুদণ্ডহীন একটা দল। বারবার আমি এই কথাটা বলি আপনাদেরকে, কাপুরুষ ভীরু এমন একটা দল, একটা ভীরু একটা দল। আপনারা খেয়াল করে দেখুন যে আমি প্রকাশ্যে বারবার বলি যে আমার সব থেকে যদি ব্যক্তিত্ববান একটা পার্সন যদি বিএনপির মধ্যে আমাকে খুঁজে বের করতে হয়, তাহলে আমি সবসময় বলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনার যে সৎসাহস, উনার যে চিন্তা চেতনা, উনার যে ব্যক্তিত্ব, সত্যি মানে আমার স্যালুট দিতে ইচ্ছা করে সবসময় তা উনাকে আমার স্যালুট দিতে ইচ্ছা করে। বন্ধুরা খেয়াল করে দেখবেন যেভাবে তিনি প্রকাশ্যে সঠিক উচ্চারণ, সঠিক শব্দ, শব্দমূলগুলা দিয়ে থাকে, খেয়াল করে দেখেন তিনি গতদিন বলছে এক দল ব্যক্তিত্বরা বাংলাদেশে এখন নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে জাহির করার চেষ্টা করছে, জাহির করার চেষ্টা করছে, কিন্তু তারা দেশ বিভাজনের কাজে লিপ্ত। আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বোঝাতে চাইছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে, তাদের যে উপদেষ্টা মণ্ডলীর যে বিশেষ নাবালকগুলা, আসিফনজরুল, তার যে ছাত্ররা আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, হাসনাত এবং সার্জিস আলম, যে সমন্বয়কারীরা, তাদেরকে আসলে ইঙ্গিত করেছেন এবং বলেছেন যে তারা নিজেদেরকে আসলে এক ধরনের দেশপ্রেমিক হিসেবে জাহির করার চেষ্টা করছে এবং বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশটাকে রক্ষার দায়িত্ব তারা নিয়েছে, কিন্তু আসলে তারা প্রকৃতপক্ষে বাংলাদেশটাকে দাঙ্গা লাগানো, বিভাজনের কাজ করছে বলে তীব্র মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। আমি একটা কথা বলি, এই বিএনপিকে আমি কেন মেরুদণ্ডহীন একটা দল মনে করি? দেখুন, তারা যে কোনো একটি ক্রিটিক্যাল সিচুয়েশনে দেশকে যে রক্ষা করার জন্য যে তাদের যে বলিষ্ঠ কণ্ঠে এগিয়ে যাওয়ার যে একটা প্রত্যয়, এটা আমি কখনোই তাদেরকে আমি দেখি না। যে সৎসাহস, যে শক্তিমত্তা, একটা দলের শক্তিমত্তা থাকবে না, একটা দলের ব্যক্তিত্ব থাকবে না। খেয়াল করে দেখুন, এই দলটি, এই দলটিকে একটা নাবালক, আমি বলবো একটা নাবালক একটা দল বলবো জামায়াত ইসলামকে, যার পাঁচটা সিট পাওয়ার যোগ্যতা নাই, সে দলটা এসে তাদেরকে বলে জালেম, জালিম বলে গালি দেয়। আবার দুদিন পরে তারা আবার বিএনপির সাথে এসে কোলাকুলি করতে চায়, ছাত্রদেরকে ডাকে, আপনার বিএনপিকে ডাকে। কিন্তু এ ঠিক কয়েকদিন আগে কিন্তু এই বিএনপিকে, তারেক জিয়াকে তীক্ষ্ণভাবে কমেন্টস করেছিলেন এই সমন্বয়কারীরা। তো আমার কথা হচ্ছে যে এই যে প্রতিনিয়ত ছাত্র শিবির, হিজবুত তাহরীর সমন্বয়কারী জামাত ইসলামের যে সাপের মতো তাদের যে রূপ পরিবর্তন হয়, তাদের যে আপনার সাপের যেমন সময়ে সময়ে তাদের যে আসলে যে খোলস বা চামড়াটা যে পরিবর্তন হয়, সেরকম পরিবর্তনটা মানে বিষধর সাপের মতো যে আচরণ জামাত ইসলাম ছাত্র শিবিরের, সেটাকে তারা বারবারই কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করে এবং এই ভালো এই মন্দ তাদের সাথে একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। বা শক্তিশালী যে তাদের অবস্থান, সেটা বাংলাদেশে ষোলো বছরের অবস্থানের পরেও, মানে যেখানে পাঁচ বছর পর পর সরকার পরিবর্তন হয়ে যায়, কিন্তু বিএনপিকে দেখা যাচ্ছে যে ষোলো বছর পরে আসার পরেও যেখানে তাদের পূর্ণ সুযোগ আছে, পরিস্থিতি আছে, অবস্থান আছে বাংলাদেশের সরকার গঠন করা, কিন্তু তারপরে তাদেরকে মানে বুবা কালার মতো মনে হয় যে তারা যে একটা প্রতিবাদ করবে, সম্মিলিত যে প্রতিবাদ, দলগত যে প্রতিবাদ, সেটা তাদের মধ্যে নাই। এই আজকে মনে করেন যে একজন একটু প্রতিবাদ করে, আরেকজন আবার পরক্ষণেই ক্ষমা, রিজভী সাহেবের বঙ্গবন্ধুর ছবি নামানোর ব্যাপারে এই প্রশংসা, বঙ্গবন্ধুর এই আবার বঙ্গবন্ধু নিয়ে নেতিবাচক কমেন্টস, মানে ছবি নামানোর ব্যাপারে তার যে বিষয়বস্তুগুলা, এটা প্রমাণ করে বিএনপি আসলে সত্যিকার অর্থে দলগতভাবে তারা শক্তিশালী নয়, মেরুদণ্ডহীন একটা দল। বাট মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সবসময় একজন ব্যক্তিত্ববান এবং বলিষ্ঠ কণ্ঠধারী একজন ব্যক্তি, যার মুখ থেকে কখনোই আমি ম্যাক্সিমাম টাইমে আমি দেখতে পাই যে মানে সুবিবেচনায় একজন শিক্ষিত মার্জিত ব্যক্তিত্ববান যে আলোচনা, বিশ্লেষণ এবং নীতিগতভাবে তার অবস্থানটা আমি খুবই ঊর্ধ্বে রাখি, সেজন্য আমি তাকে সবসময় স্যালুট জানাই।